Welcome to Ishucookingworld. আজকে আপনাদের সাথে আমি বেলাবেলির ঝামেলা ছাড়াই চিজ পরোটার রেসিপি শেয়ার করব। চিজ পরোটা খেতে কিন্তু অনেক বেশি মজা, কোনো প্রকার ঝামেলা ছাড়া সহজে কিভাবে ঘরেই চিজ পরোটা তৈরি করে নেবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। শুধুমাত্র আলু আর আটা দিয়ে তৈরি করে নিতে পারবেন এই মজাদার চিজ পরোটাটি। চলুন না দেরি না করে দেখে আসি কিভাবে আমি আলু আর আটা দিয়ে এই চিজ পরোটাটি তৈরি করে নিয়েছি। এজন্য আমি ছোট সাইজের চারটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুকে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে বড় সাইজের দুইটা আলু ম্যাশ করে নিলে কিন্তু হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি কুচি, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। তারপরে আমি দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুটার সাথে ডিমগুলো এভাবে ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু আমাদের একটা পুর তৈরি হয়ে যাবে। এই পুরটা কিন্তু এভাবে তৈরি করে নেবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আমার মেশানো হয়ে গেছে। এখন এই পুরটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এক কাপ আটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে আমি দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে ঠিক এরকম হয়েছে। আমার আরও একটু দুধ লেগেছে, আমি আর একটু দুধ দিয়ে ঠিক এইভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম একটা পাতলা ব্যাটার। আমি আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, সেই হিসাবে আপনারা দুধটা কম বেশি দিয়ে নেবেন। আপনারা চাইলে পানি দিয়েও এই ব্যাটারটাকে তৈরি করে নিতে পারেন। এখন চলে যাচ্ছি রান্নাঘরে রান্না করার জন্য। তাওয়াতে সামান্য একটু বাটার দিয়ে দিয়েছি। এরপরে আমি এখান থেকে তিন চামচ পরিমাণে আটা যে মিশ্রণটা আমি রেডি করেছিলাম এটাকে আমি তিন চামচ পরিমাণে দিয়ে ঠিক এইভাবে একটা রুটির মতো করে নিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। জাস্ট আমি এভাবে দিয়ে একটু ঘুরিয়ে দিলাম, দিয়ে রুটির মতো করে নিলাম। রুটিটা যখন হালকা এরকম হয়ে যাবে, সে আলুর যে পুরটা তৈরি করেছিলাম ওটাকে দিয়ে দিলাম। আমি আবারও একটু বাটার দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পরে দেখতে পাবেন এটা খুব ভালোভাবে উপর থেকে একটু সিদ্ধ হয়ে গেছে। তখন আমি ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পরে আর একটু বাটার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আবার উল্টিয়ে দিলাম, দিয়ে এখন এর উপরে দিয়ে দিচ্ছি চিজ। আমি বেশি পরিমাণে চিজ দিয়ে দিলাম, কারণ এই পরোটাতে কিন্তু চিজ দিলে বেশি মজা লাগে। আমি অনেকটাই চিজ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিজটা দিয়ে নেবেন। চিজটা দেওয়া হয়ে গেলে আমি পরোটাটাকে ঠিক এইভাবে একটু উল্টিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু আমাদের বেলাবেলি ঝামেলা ছাড়াই চিজ পরোটাটা রেডি হয়ে গেল। আমি আরও একটা পরোটা তৈরি করার জন্য উপরে আবারও সেই আটার মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে ঘুরিয়ে গোল শেপ করে নিলাম। একটু পরে দেখতে পাবেন ভালোভাবে উপরটা সিদ্ধ হয়ে গেছে। তখন আমি এর উপরে আলুর যে পুরটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আবার একটু বাটার আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এটা বাটার দিয়ে ভেজেছি, আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। তারপরে ঢাকনাটা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। একটু পরে দেখতে পাবেন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে উপরের অংশটা। তখনই আবার একটু বাটার দিয়ে নিচের অংশটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে নিচের অংশটা। তারপরে আবারও উল্টিয়ে নিচ্ছি। এখন এর উপরে আমি কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। চিজটা যখন মোটামুটি গলে আসবে ঠিক এই সময়টাতে আমি এটাকে উল্টিয়ে ঠিক এভাবে ভাজ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে কিন্তু এই চিজ পরোটাটা রেডি হয়ে গেল। আমার এক কাপ আটা দিয়ে দুইটা চিজ পরোটা হয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আটার পরিমাণটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি চিজ পরোটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এই পরোটাগুলোকে আমি কেটে নিচ্ছি। এই চিজ পরোটাগুলো খেতে কিন্তু অসম্ভব মজা। গরম গরম এই চিজ পরোটা খেলে কিন্তু মুখে স্বাদটা লেগে থাকবে, এতটাই মজা। ছোট বড় সবাই কিন্তু এই চিজ পরোটা খেতে অনেক বেশি পছন্দ করবে। আমি একটা চিজ পরোটা দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কত সুন্দর হয়েছে, পুরোটাই চিজ দিয়ে ভরা। একবার হলেও বাসাতে ট্রাই করবেন। ছোট বড় সবাই কিন্তু এই চিজ পরোটাটা খেতে অনেক বেশি পছন্দ করবে। বাচ্চাদের টিফিনেও চাইলে আপনারা এভাবে চিজ পরোটা তৈরি করে দিতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishucookingworld চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ সেসব আপুদের এবং ভাইয়াদেরকে যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে ইশু কুকিং ওয়ার্ল্ডের পাশে আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর অবশ্যই ইশু কুকিং ওয়ার্ল্ডের পাশে থাকবেন।